এই যে পঁচানব্বই, একশো, এটা হচ্ছে গিয়ে নব্বই, ওটা ওটাও পঁচানব্বই দিব।
ওটা পঁচানব্বই দিব, ওটা পঁচানব্বই দিব।
বাহ সুন্দর।
আর ওটা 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 ভুট্টি দেন।
হ্যাঁ বুটকি তো সত্তর।
হ্যাঁ ওটা টাকা দেবেন না।
হ্যাঁ সুন্দর।
তাহলে এসে বেরেন বেরোস না।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে চলে আসলাম নরসিংহপুর বটতলা গরুর হাটে। এখানে গরুর ইউজার হচ্ছে শতকরা চার পার্সেন্ট গরুর হাসিল। তো দেখতে পারতেছেন পর্যাপ্ত পরিমাণের গরু কিন্তু আমদানি হয়েছে এখানে।
ওটা শেষ পিছন থেকে
বড় গরু
হ্যাঁ
যারা গরু পাঁচটা আনছি তিনটা দিচ্ছি, গরুগুলো চাপাই ফেলে ভাই, আবার গরু হইতেছে টাঙ্গাইল থেকে ভাই।
তীর যেটা গরু কিনবো।
হ্যাঁ
কত কইছে রে ওটা? কত চাই?
দাম চাই এক লাখ চৌত্রিশ।
পরে যেটা কত কইছে?
কয় না
আপনারাও কেনেন, আপনারা বড়ও কেনেন, সবটাই কেনেন।
আমগো একটু হান দান ক্যামেরার ভিতরে।
না
দেখেন
চাচা কত দিবার চান? কোন কিছু?
একশো।
সুন্দর দাম।
মামু কত করে দিছো গো?
দেখো
আমি আমি বলি দাম বলেছিলাম, সে বলেছে আমি চল্লিশ চাইছি,
চল্লিশ পল্লিশ তাহলে করে বেচা হবে না, ওই নিজের মানুষ, নিজের মানুষ, ছোট দাম করে দিতে হবে। কত চাইছো তুমি?
আমি চল্লিশ চাইছি,
লিবেন ভাই সাহেব, গরু লিবেন?
হ্যাঁ নিবেন লাগে তো।
সে একশো বলেছে।
একশো বিশ দিয়ে দেন যান, একশো বিশ।
হ্যাঁ না
দেখেন গরু বেচবেন এখানে, গরু বেচতে এখানে গরু।
আমার আমার কথা
আরে ওই দামে হয় নাই।
ভাই সাহেব, এটা আপনি একটা পান নিয়ে
খালি থাপড় দেন।
না
না না কত কত দাম হইতো না।
হ্যাঁ আপনি বলেছেন না, ওটা হবে না।
হ্যাঁ
আপনি একবারে হচ্ছে এক বিশ এরকম
হ্যাঁ এক বিশ বেশি দেখাই পারবেন?
দিছে।
এটা দেখাই পারবেন?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ আমি আজকে আন হই খারাপ থাকবো, যে কয়দিন না বেছেন এই কয়দিনই খারাপ।
এই জায়গাটা আপনার খারাপ থাকবে।
তো ঢোকেন গরু রে।
আমি যা বলেছি, আমি যা বলেছি বলেছি।
এক কবে হয়নি।
মানে কোথায় বুঝলা না, কথা বুঝলা না, এখানে তোমার কইছো না কেউ।
এটা কত করে দিছে? এটা এটা কত করে দিছে? ও
পাঁচ দিলে হয় না।
এক লাখ ষাট হাজার টাকা চাচ্ছে।
দামের বেলায় কমছে না। গরু আর গরুটা চোখে দেখেন না কেন? দেখছি আর সেওটাই কতটুকু আর
এটা এটা কত চাইতেছেন? এটা এটা
জিনিসটা তো মানান। আর এসব গরু কাঁচা ঘাস খায়নি গরু, এসব এসব ঘাস আর গম খায়নি গরু।
ঘাস আর গম।
গায়ে হাত দেন, গায়ে হাতে হাত দিলে কবেন আমি এত
এক লাখ ষাট চাইতেছে এটা, আমরা এক লাখ বিশ বললাম, দিচ্ছে না।
মানে একই দেওয়ানের গরু না?
একই দেওয়ানের,
এক দেওয়ান না?
একই দেওয়ানের।
দাঁতে মনে হয় দুইটা না?
একটা কথা কই, আপনার কাছে কথা না না টাকার কথা না, যে দামটা দিছি, যে দামটা হইতেছে এখানে কাছে
এই মালটা
বুঝছেন? আপনাকে আমি আমরা বিক্রি করে নিয়েছি
এই মালটার তো এটা ভালো,
পেট বড়।
এইটা
খুশি মনে যদি নেন তাহলে নেন, নাহলে
আমি কই মামু, এই এইটা বেটার না এটা বেটার?
এখন আপনার চোখে যেটা বেটার লাগে
না না, ও আমার ওই আমি তো কইছি এইটা
ওটা সাপড়, এটা লাগুস এইদিকে।
কিরকম এটা ছোটখাটোর ভিতরে
ও আগে দামাদামি করতেছে,
দাম চাইলে একশো দশ পনেরো, তা না একশো পাঁচ।
কত চায়?
একশো পাঁচ।
কিছু কমই না, কি কমই।
কি আয় হেরেম করে দেন।
দেখি কত বেচলো। ও সোহাগ,
কিনছেন ভাই? এখনো গরু কিনে পারেন নাই?
না দেখ পারলেছি খালি।
হুম, এই মান্না ভাই কত?
এক লাখ সত্তর। হ্যাঁ নাজমুল কত কত স্যার ভাইটা করে দেওয়ার বাপের কই কথা
ছোট ছোট গরু, বেশ বড় বড় দাম। কিরে দাম কত থাকে এক মনে যা। ওই যে একটা আছে ভুট্টি গরু। ও দর্শক, এই যে দেখতে পারতেছেন ছোট্ট কালারের একটা সুন্দর গরু। এই গরুর দাম চাইতেছে উনি সত্তর হাজার। আপনারা চাইলে নিতে পারবেন। দাঁত কয়টা আপনারাই বলেন, কমেন্টে বলে যান দাঁত কয়টা, আমি পরে বলে দেবো কত এটার দাম। এই যে পঁচানব্বই, একশো, এটা হচ্ছে গিয়ে নব্বই, ওটা ওটাও পঁচানব্বই দিব।
ওটা পঁচানব্বই দিব, ওটা পঁচানব্বই দিব।
বাহ সুন্দর।
আর ওটা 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 ভুট্টি দেন।
হ্যাঁ ভুটকি তো সত্তর।
হ্যাঁ ওটা টাকা দেবেন না।
হ্যাঁ সুন্দর।
তাহলে এসে করেন বেদস না।
কয় দাও, এটাও কয় দাও।
আমি গাড়ি করলাম কিন্তু নিলাম একটাও তো নিলেন না, লাভ কি?
নিব নিব আজকে নিব।
একশো লাগবো, একশো দিন।
দেয় না। কত কইছে?
কি যা কত কইছো গো? ছিয়াত্তর।
ছিয়াত্তর। সুন্দর, তাও দেয় না।
জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই।
চলে গেল দুই লাখ পনেরো গরু।